আমাদের আজকের বিষয়, সুখে থাকতে সপ্তাহে কয়দিন যৌনমিলন প্রয়োজন? অন্তত যৌনমিলন নিয়ে এ যাবৎ সব ধারণা ভুল প্রমাণ করে দিয়েছে সাম্প্রতিক একটি সমীক্ষা। কেউ বলেন সাত দিন, কেউ বলেন চার দিন, কেউ বলেন শরীরের উপর নির্ভর করে যতদিন সম্ভব। কিন্তু সাম্প্রতিক সমীক্ষার ফল সকলের ধারণাকে ভ্রান্ত প্রমাণ করেছে। বলা হচ্ছে সপ্তাহে একদিন যৌনমিলনেই সবথেকে সুখী থাকে মানুষ। কানাডার ইউনিভার্সিটি অব টরেন্টো মিসিসাউগার সমীক্ষাটিও এ বলেছে, ঘন ঘন যৌনমিলন করেন যারা, স্থায়ী সম্পর্কের প্রশ্নে তাদের প্রাপ্তি শূন্যই। প্রচলিত ধারণা ছিল যে যত বেশি যৌনমিলন তত বেশি সুখী মানুষ, কিন্তু এই সমীক্ষা সেই সব ধারণা ভেস্তে দিয়েছে পুরোপুরি। দু এক মাসে নয়, এই সমীক্ষাটি চলেছে দীর্ঘ চোদ্দ বছর চোদ্দ বছর ধরে। প্রায় আড়াই হাজার দম্পতির উপর সমীক্ষা চালানো হয়। প্রথমে তাদের সপ্তাহে একদিন করে যৌন মিলনে মিলনে যেতে বলা হয়। তারপরে নির্দিষ্ট প্রশ্নের ভিত্তিতে নেওয়া হয় প্রতিক্রিয়া। এরপর ক্রমশই সেই সংখ্যা বাড়াতে বলা হয়, কিন্তু স্যাটিসফ্যাকশনের প্রশ্নে বিশেষ হেরফের ঘটেনি উত্তরে।